আজকের এই ভিডিওটি শুধুমাত্র একটি স্বাস্থ্য টিপস ভিডিও নয়, এটি একটি যাত্রা, আপনার চোখের দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার এক বাস্তব ও প্রাকৃতিক যাত্রা। আপনি কি অনেকক্ষণ মোবাইল বা ল্যাপটপে কাজ করার পর চোখের ব্যথা অনুভব করেন, কিংবা হঠাৎ মনে হয় সবকিছু ঝাপসা দেখছেন, চশমা ছাড়া ঠিকভাবে দেখতে পারেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ আমরা এখানে এমন কিছু ঘরোয়া উপায় শেয়ার করব যা শুধুমাত্র আপনার চোখের সমস্যা দূর করবে না, বরং আপনার চশমা ছাড়াতে সাহায্য করতে পারে। প্রথমেই জেনে নিই কেন দৃষ্টিশক্তি কমে যায়। আজকের প্রযুক্তি নির্ভর জীবনে আমরা ঘন্টার পর ঘন্টা স্ক্রিনে চোখ রেখে কাজ করি। এর ফলে চোখের পেশি দুর্বল হয়ে পড়ে, চোখ শুষ্ক হয়ে যায় এবং ধীরে ধীরে ঝাপসা দেখা শুরু হয়। রাত জাগা, অপর্যাপ্ত ঘুম, দেহে ভিটামিন এর ঘাটতি এবং রক্তচাপের সমস্যাও চোখের দৃষ্টিশক্তি কমানোর পেছনে বড় কারণ। এখন প্রশ্ন হচ্ছে, সমাধান কি? প্রথম ঘরোয়া সমাধান, গাজর ও বিটের রস। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গাজর ও বিটের রস পান করুন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বিটা ক্যারোটিন ও আয়রন থাকে, যা রেটিনা ও কর্নিয়ার জন্য অত্যন্ত উপকারী। আপনি চাইলে গাজরের সাথে সামান্য পাতিলেবুর রস মিশিয়েও খেতে পারেন, এতে শোষণ ক্ষমতা আরও বাড়বে। দ্বিতীয় উপায়, ত্রিফলা চূর্ণ ও পানি। রাতে এক গ্লাস পানিতে এক চামচ ত্রিফলা চূর্ণ ভিজিয়ে রাখুন। সকালে সেই পানি ছেঁকে চোখ ধোয়ার জন্য ব্যবহার করুন। এটি চোখের রক্ত সঞ্চালন বাড়ায়, ইনফ্ল্যামেশন কমায় এবং চোখের ক্লান্তি দূর করে। তৃতীয় টিপস, চোখের ব্যায়াম। প্রতিদিন সকালে সূর্য ওঠার সময় অন্তত দশ মিনিট প্রাকৃতিক আলোতে বসে পালমিং অনুশীলন করুন। দুই হাত ঘষে গরম করে চোখের উপর রাখুন, চোখ বন্ধ করে। এতে চোখের পেশি আরাম পায় এবং মনোসংযোগ বাড়ে। এরপর চোখ বন্ধ করে ডানে বায়ে, উপর নিচে ও গোল করে ঘোরানোর অভ্যাস করুন। এটি চোখের পেশি শক্তিশালী করে এবং ঝাপসা দেখার সমস্যা কমায়। চতুর্থ টিপস, বাদাম ও শুকনো ফল। প্রতিদিন এক মুঠো ভেজানো বাদাম, কিশমিশ ও আখরোট খান। এতে omega three fatty acid, zinc ও ভিটামিন ই থাকে, যা চোখের সেল রিপেয়ার করে এবং বয়সজনিত চোখের সমস্যা কমায়। পঞ্চম সমাধান, চোখের আয়ুর্বেদিক তেল মালিশ। বাজারে অনেক আয়ুর্বেদিক চোখের তেল পাওয়া যায়, যেমন আনু তেল বা চন্দনবালা তেল। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ভ্রুয়োর চারপাশে হালকা করে দুই মিনিট মালিশ করুন। এতে চোখের রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং ঘুম ভালো হয়। তবে শুধু ঘরোয়া টিপস জানলেই চলবে না, কিছু জীবনধারার পরিবর্তনও জরুরি। রাতে খুব দেরি করে না ঘুমানো, স্ক্রিন টাইম কমানো, প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা ঘুমানো এবং প্রতি কুড়ি মিনিট স্ক্রিনের দিকে তাকানোর পর কুড়ি সেকেন্ডের জন্য দূরে তাকানোর অভ্যাস গড়ে তুলুন। এটিকে বলা হয় কুড়ি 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 রুল, যা চোখকে বিশ্রাম দেয়। এছাড়া মেথি বীজও চোখের জন্য খুব উপকারী। রাতে এক চামচ মেথি ভিজিয়ে রেখে সকালে খালি পেটে চিবিয়ে খেলে চোখের দৃষ্টি বাড়ে বলে অনেক আয়ুর্বেদ বিশেষজ্ঞ মত দেন। আর একটা মজার টিপস দিই, হৃদয় দিয়ে দেখুন। মানে যেসব কাজ আপনাকে চাপ দেয়, চোখে স্ট্রেস আনে, তা কমিয়ে দিন। চোখকে আরাম দিন, প্রকৃতি দেখুন, সবুজ দেখুন। সপ্তাহে অন্তত একদিন ফোন ও স্ক্রিন থেকে পুরো বিরতি নিন। দেখবেন চোখও আপনাকে ধন্যবাদ জানাবে।
বন্ধুরা, আমরা প্রায় তিরিশ মিনিট ধরে নানা ঘরোয়া সমাধান, খাদ্যাভ্যাস, ব্যায়াম, তেল ও লাইফস্টাইলের পরিবর্তনের কথা বললাম, যেগুলো বাস্তব ও কার্যকর। এই পদ্ধতিগুলো শুধু দৃষ্টিশক্তি ফেরাতে সাহায্য করবে না, বরং চোখের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করবে। যদি আপনি আজকের ভিডিও থেকে সামান্য উপকারও পান, তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল InnerVitality Bangla সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। চোখ আমাদের জীবনের জানালা। চলুন আজ থেকেই চোখের প্রতি যত্নবান হই, একটি নতুন, সুস্থ ও ঝকঝকে দৃষ্টি নিয়ে জীবনকে আরও ভালোভাবে দেখি।